আলাইকুম, আমি চলে আসলাম ময়মনসিংহে বিখ্যাত একটি খাবার, সেটা হলো চেপা শুটকি দিয়ে পুলি রেসিপি, যেটা খেতে খুবই মজা লাগে। আমি জানি সকলেই পারে, তাও আমি নতুনদের জন্য আবারও নিয়ে চলে আসলাম। তো এখানে আমি গাছ থেকে টাটকা কুমড়ো পাতা নিয়ে নিলাম। আপনারা এখানে কুমড়ো পাতার বদলে কচু পাতাও নিতে পারেন, তবে কুমড়ো পাতা দিয়ে পুলি কিন্তু বেশি মজা লাগে। আর এখানে কয়েকটা চেপা শুটকি আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ অনেক কেমিক্যাল দেওয়া থাকে। ধোয়ার গরম পানিতে ধুয়ে নিলে কিন্তু বেশি ভালো হয়। আর এদিকটায় আমি দিয়ে দিব তেল গরম করে পেঁয়াজ কুচি। আমি বেশি তেল ব্যবহার করব না, কারণ ভাজার সময় কিন্তু অতিরিক্ত তেল দিয়ে ভাজতে হয়। তো এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি ভালো করে ভেজে নেব, একটু নরম করে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। একে অনেকটা নরম নরম হয়ে গেছে, বেশি ভাজলে গলে যাবে। আর এখন একটু পানি দিয়ে দিব যেন লেগে না যায়। এই পর্যায়ে মশলা দিয়ে দিব। আপনারা চাইবেন একটু মানে ফ্লেভারটা ভালো আসার জন্য হালকা আদা জিরা বাটা দিয়ে দিবেন। যেহেতু আস্ত রসুন দিয়েছেন, এখানে রসুন বাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা যারা এটা এখনও ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই অসাধারণ খেতে গরম ভাতের সাথে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচি ফ্লেভারটা আসার জন্য। এখন ধুয়ে পরিষ্কার করে রাখা চেপা শুটকিটা দিয়ে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব যেন চেপা শুটকিটা একটু গলে যায়, গলে একটু মানে পেঁয়াজ রসুনের সাথে মিশে যায়। একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিব এটা ভুনা ভুনা করার জন্য। চেপা শুটকিটা যদি আমি ভালো করে মিক্স করে না নিই তাহলে কিন্তু মাথাটা কিরি লাগবে। তো এই পর্যায়ে আমি কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন এখানে একটু হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, আর অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন। স্বাদ অনুযায়ী একটু হালকা লবণ দেওয়ার চেষ্টা করবেন, পুরে কিন্তু লবণ দেওয়া আছে। তো এখন এই দেখেন আমি এইভাবে পাতাগুলো ভালো করে একটু মশলাটা মিশিয়ে নেব। বেশি জোরে জোরে দিবেন না, তাহলে পাতাটা ছিঁড়ে যাবে। আমি হালকা আছে পাতার ভিতরে মশলাটা ভালো করে একটু লাগিয়ে নিলাম। এই দেখেন এখন এই যে পাতাটা আমি বিছিয়ে নিলাম। এই পর্যায়ে আমি যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিব চেপা শুটকি ভুনাটা। তবে এটা মাঝখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাঁশটা সুন্দর হবে। এই যে এখন আমি এটুকু দিয়ে দিলাম। এখন আমি এক হাতে ভাঁজ করে নেব। তো এই যে এই দুই পাশ দিয়ে এভাবে ভাঁজ করে নেবেন, তাহলে ভাঁজটা কিন্তু সুন্দর হবে, ভাজার সময় কিন্তু খুলে যাবে না।
দেখেন, এভাবে একটু ভাঁজ করে সবগুলা পুলি এভাবে ভাঁজ করে নেবেন। এই যে এখন ভাজার সময় একটু কড়াইয়ে তেল দিয়ে সবগুলা পুলি একসাথে দিয়ে দিবেন। এক পিসটা ভালো করে ভেজে নেবেন, তাহলে কিন্তু পুলির ভাঁজটা খুলবে না। আপনারা এক পাতার জায়গায় দুই পাতা দিতে পারেন, তাহলে কিন্তু ভাঁজটা আরও ভালো হবে। এখন এক পিসটা ভাজা হলে আমি আরেক পিসটা উল্টিয়ে দিব। আমার ভাঁজটা কিন্তু খুলে নাই, দেখতেই পাইতেছেন। এখন আস্তে আস্তে করে আমি সবগুলা পুলি উল্টিয়ে দিলাম। এ দেখেন, এইভাবে আমি কালার করে ভেজে নেব। এর চেয়ে বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। তো আমি এখন নামিয়ে নেব। দুই পিসটা যখন এরকম হয়ে যাবে তখন বুঝবেন আপনার পুলিটা রান্না হয়ে গেছে। দেখেন, এই যে যেরকম দেখতে মানে সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক অসাধারণ মজা। সবাই বাসায় একবার ট্রাই করবেন, দারুণ খেতে।